সুজাতার সাথে সৌমিত্রের আইনি বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে আদালতে। এবার বিষ্ণুপুর লোকসভায় সৌমিত্রের বিরুদ্ধে তার প্রাক্তন স্ত্রী সুজাতাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। ভোট ঘোষণার পর থেকেই বিষ্ণুপুর লোকসভা সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছে এই প্রাক্তন দম্পতির দ্বৈরথের জেরে। আজ রায়পুরে নির্বাচনী জনসভায় সৌমিত্র খাঁর ফটো ফাঁসের হুমকি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তার অর্থাৎ সৌমিত্রের যদি ফটোগুলি খুলি তাহলে বিষ্ণুপুরের লোক বুঝতে পারবেন বিজেপি কত আদর্শবান দল।
বাঁকুড়ার এমপি কিছু করেছে? বিষ্ণুপুরের এমপি কিছু করেছে? কবার রায়পুরে এসছেন, কবার তালডাংরায় গেছেন, কবার বাঁকুড়ায় গেছেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত। এরা মানুষের কাজে ব্যস্ত নয়। আর একজন বিষ্ণুপুর নাইবা বললাম, তার জানি না ডিভোর্স হয়েছে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে, এবং তার যদি আমি ফটোগুলো খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন বিজেপি কত আদর্শবান দল, যারা মিথ্যে কথা বলে বেড়ায়। সব ছবি আমার কাছে আছে।
এদিকে মুখ্যমন্ত্রীর এই ফটো ফাঁসের হুমকিকে রাজনৈতিক দেউলিয়াপনার পরিচয় আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা আক্রমণ করতে ছাড়েননি সৌমিত্র খাঁ। তিনি এদিন ওনার নাকাইজুড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়কে একহাত নিয়ে বলেন, তৃণমূল সরকারের কাজই হলো বিজেপি নেতাদের বাথরুমে সিসিটিভি লাগানো। এমনকি তার ছবি অবিলম্বে প্রকাশ করা হোক এমন দাবিও তুলেছেন সৌমিত্রবাবু। তার আশঙ্কা, ভোটের মুখে তার ফেক ছবি ছড়িয়ে বিড়ম্বনায় ফেলার কৌশল নিতে পারে তৃণমূল কংগ্রেস।
পদ্মফুল চিহ্নে ভোট দিই, আর নতুন ভাবে আমরা এগিয়ে যাব। আর মমতা দিকে আবার বলবো, দিদিমণি, ও দিদিমণি, আপনি দয়া করে ফটোটা পাঠিয়ে দিন, আপনি দয়া করে প্রেস মিট করুন, কারণ ভোটের সময়কালীন আপনি কিছু মিথ্যে ফটো দিয়ে দেবেন যে সেটা মানুষকে বোকা বানানোর জন্য। আর আপনার অফিসার আছে না রাজীব কুমার, তাকেও বলবো যে ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতাদের বাথরুমে বাথরুমে ক্যামেরা লাগিয়ে রাখুন, সেটাই আপনাদের একমাত্র কাজ, কারণ আপনাদের সরকার কোনো উন্নয়ন করেন না। ভীষণ লজ্জা লাগছে যে একজন মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে উল্টো পাল্টা বলে বেড়াচ্ছে। একটা কথা কান খুলে শুনে রাখুন, যে চোরের চোরের সাথে চুরি করার জন্য যায় তাকে ত্যাগ করতে আমার এক বিন্দু সময় লাগেনি। আবার বলছি, যে চুরি করবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাথে যাবে, তাকে ত্যাগ করতে এক মিনিট সময় সুজাতাকে লাগেনি। আর তাই এটা আমার মনের চোর, যে আপনারা চোর, আপনার ভাইপো চোর, আপনার গোষ্ঠী শুদ্ধ চোর। ভালো থাকবেন, প্রণাম, নমস্কার, ধন্যবাদ।
এদিকে জেলার রাজনৈতিক বোদ্ধারা মনে করছেন, দিন দিন রাজনৈতিক বক্তব্য তার গরিমা হারাচ্ছে। লোকসভার মতো ভোটে উন্নয়ন, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের চেয়ে ব্যক্তিগত আক্রমণ প্রাধান্য পাচ্ছে অনেক বেশি, যা একেবারেই কাম্য নয়। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.